নমস্কার, জয় মাতা। এই সপ্তাহের মেষ রাশি কেমন যাবে? এই সপ্তাহে কর্মস্থানে কর্মদক্ষতার জায়গাটা কিন্তু বিচার হবে। আপনার কাজের উপর আপনার মুগ্ধতা বিচার হবে। আপনার উপর লোকে কিন্তু খুব অমায়িক ভাব দেখাবে এবং লোকে আপনাকে খুব পছন্দ করবে। একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করবেন লোকের সাথে। বাড়িতে লোকের আগমনে কিন্তু আপনার অর্থ একটু ব্যয়ের পথে যাবে। সন্তানদের ব্যবহার নিয়ে নাজেহাল পরিস্থিতি, স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, না হলে শারীরিক কারণে কোনো ভ্রমণের আলোচনা কিন্তু বানচাল হবে। ব্যবসায় খুব বেশি করে মনোযোগ দিন, কারোর সঙ্গে অশান্তি হওয়ার দিকে থেকে কিন্তু বেঁচে থাকবেন। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়াবে। পুলিশে কোনো কাজে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন না এই সপ্তাহে। বাড়িতে কোনো কাজের লোকের জন্য এক্সট্রা খরচা করতে হবে, এক্সট্রা পে করতে হবে। মায়ের সুপরামর্শ অনুযায়ী বিপদ থেকে উদ্ধার পাওয়ার যোগ রয়েছে। শুভ সংখ্যা 52, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে চাঞ্চল্যকর মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের ঝগড়া বিষয় বাড়িতে তুলে আনবেন না, বিবাদ বাড়িতে আসতে পারে। খুব কাছের কোনো বিষয়ে খুশির খবর, সেবামূলক কাজে শান্তি লাভ, প্রেমের ব্যাপারে মানসিক চাপ বৃদ্ধি, চিকিৎসার খরচ বাড়বে, সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ বাঁধবে, বিয়ের জন্য বাড়িতে আলোচনা চলবে। চাকরি মানে যোগাযোগ যারা করছেন, চাকরি ইন্টারভিউ দিচ্ছেন, সরকারি বেসরকারি সবার জন্য কিন্তু একটা বেটার সময়, তারা কিন্তু চাকরির সুযোগ আসতে চলেছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে ভ্রমণে কিন্তু বিপদের আশঙ্কা, আর্থিক চাপ থাকবে। সপ্তাহের শেষ দিকে ব্যবসা মন্দা দেখা যাবে। শুভ সংখ্যা 31, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সকলের কাছ থেকে প্রিয় মানুষকে একা করে চাইবেন, নিজের করে চাইবেন। শারীরিক সমস্যা থাকবে না। দূরে কেউ থাকায় কিন্তু সে বাড়িতে আসার জন্য বারবার যখন একটা আনন্দের পরিস্থিতি তৈরি হবে, তখন কিন্তু দুইজনে একসঙ্গে মিলনের একটা আনন্দের জায়গাও তৈরি হবে, সেটা দ্বিগুণ আনন্দে পরিণত হবে। সপ্তাহের প্রথমে ব্যবসা মোটামুটি গেলেও ব্যবসা ভালো যাবে। বাড়িতে অতিথি আসা কিন্তু খরচা বাড়বে। সন্তানের হাত থেকে কোনো ভালো কাজ হবে। লিভারের সমস্যা থাকবে। চলাফেরার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ সংখ্যা 14, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে নিজের সুনাম এবং অর্থপ্রাপ্তি দুই যোগাযোগ খুব ভালো আছে। গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধানে চলতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময়, সময়টা কাজে লাগাতে পারলে খুব ভালো হয়। রাস্তাঘাট সাবধানে চলবেন। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে, চিকিৎসার খরচ বাড়বে, সম্পত্তির ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। গুরুদেবের সঙ্গে থাকা বা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত থাকায় মানসিক শান্তি। বাড়িতে অতিরিক্ত খরচা, সেটা কিন্তু সঞ্চয় বাধা দেবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে এবং ব্যবসায় বিনিয়োগ করতেই পারেন। শুভ সংখ্যা 76, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথমে গুরুজনদের পরামর্শ অনুযায়ী চললে বিপদ থেকে উদ্ধার পাবেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো মহিলা বা পুরুষ কারুর ফাঁদেই পা দেওয়া যাবে না এই সপ্তাহে। আপনার মধুর ব্যবহারই আপনার পরিচয়। প্রেমে কোনো বাধা নেই। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটবে। গুরুজনের পরামর্শ মেনে চললে সে বিপদ থেকে উদ্ধার পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষ দিকে মানসিক চাপ বাড়বে। স্ত্রীর সঙ্গে আলোচনায় সমস্যার সমাধান হবে। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থাও হবে। শুভ সংখ্যা 45, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা যাবে। একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। যেচে পরের উপকার করতে যাবেন না, তাতে বিপদের মুখে পড়তে হবে। বাড়িঘর নির্মাণের সময় উপযুক্ত কাগজপত্র দেখানো প্রয়োজন। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা আসবে। স্বামী স্ত্রী কলহ থেকে দূরে থাকবেন। বিয়ে নিয়ে বিশেষ আলোচনা চলবে। সপ্তাহের শেষ দিকে কর্মস্থান নিয়ে বিবাদ দেখা যাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতিও দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 21, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা চলবে। এই আলোচনার সপ্তাহ শুরু হবে ক্রয় বিক্রয়ের মধ্য দিয়ে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। অতিথিদের সঙ্গে অশান্তি বাঁধবে। কথা বুঝে বলবেন। খুব সুন্দর কথা বলার জন্য ব্যবসায় উন্নতি, শেয়ার বাজারে উন্নতি।
সপ্তাহের শেষ দিকে কিছু অর্থ নষ্ট হতে পারে। বাইরে ভ্রমণে গেলে কিন্তু বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় কোনো ভালো লোকের দ্বারা বিপদ থেকে উদ্ধার পাবেন। মাথা ঠান্ডা রেখে চলবেন। এক্সট্রা কাজের দায়িত্ব পড়লে অবশ্যই মাথা ঠান্ডা রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। অংশীদারিত্ব ব্যবসার দিকে হলে নজর দেবেন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার যোগ। শুভ সংখ্যা 97, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে অফিসের কাজের জন্য বাইরে যেতে হতে পারে। সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার নিতে হতে পারে। সন্তানদের অমনোযোগী ভাব চিন্তায় ফেলবে। নিজের বুদ্ধির দোষে কাজের ক্ষতি। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বুঝে কথা বলবেন। কোনো কাজে অপমানিত হওয়ার, কোনো কাজে হঠাৎ করে অপমানিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে, গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। লটারি বা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এই সপ্তাহের শেষ দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো। ব্যবসা খুব একটা ভালো যাবে না, তবে অলসতা কাটিয়ে উঠতে পারলে কিছু না কিছু ফলস্বরূপ দেখা যাবে। হারানো দ্রব্য ফিরে পেতে চলেছেন। শুভ সংখ্যা 25, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? এই গোটা সপ্তাহটাই আয় ভালো যাবে। সঞ্চয়ের দিকে বিশেষভাবে মন দিতে হবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ, সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হবে। সতর্ক থাকতে হবে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনবে। মন শান্ত রাখতে হবে। সংসারের সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে হবে। স্বামী স্ত্রী যৌথ প্রচেষ্টায় সমস্যার সমাধান হবে। বাড়তি খরচ কিন্তু চিন্তায় ভাঁজ ফেলবে। শারীরিক কোনো ক্ষতস্থানে, শরীরে কোনো ক্ষতস্থানের দিকে নজর দিতে হবে। ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার মধুর ব্যবহারই আপনার পরিচয় হবে। শুভ সংখ্যা 11, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? বন্ধুর সুন্দর ব্যবহারই কিন্তু আপনার মন জয় করে নেবে। অংশীদারিত্ব ব্যবসার দিকে নজর দিতে হবে। বাবা মায়ের সঙ্গে বিরোধিতা কমাতে হবে। চুপ থাকার চেষ্টা করতে হবে। অংশীদারিত্ব ব্যবসায় বেশি সাফল্য আসবে। শরীর নিয়ে চিন্তা বাড়বে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। স্বামী স্ত্রী একে অপরের ক্ষতি সাধন থেকে সাবধানে থাকবেন। সন্তানকে নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়াবে। ধর্ম বিষয়ক কাজে মন দিন। সামাজিক সম্মান লাভ, আনন্দ লাভ, শত্রুর কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা সময় আসছে। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা 66, শুভ রং নীল।
কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। খেলার সঙ্গে যারা যুক্ত হয়েও পিছিয়ে পড়ছেন এই সপ্তাহে তারা মনোযোগ দিন। কর্মস্থান বিশেষ পরিবর্তন দেখা যাচ্ছে, কর্মে ফাঁকি দেবেন না। আত্মীয়দের সঙ্গে ব্যবসা ভালো হবে না। দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা আপাতত স্থগিত রাখুন। গুরুজনের সঙ্গে তর্ক থেকে সাবধানে থাকুন। নতুন কাজের যোগাযোগ আসছে। প্রেমের জন্য সময় ব্যয় করলেও কর্মের দিকে মন দেওয়ার চেষ্টা করুন। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময়। বাড়ির থেকে বিশেষ কোনো দ্রব্য চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 76, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচা কিন্তু এই সপ্তাহের শেষ দিক আপনাকে খুব কষ্ট দেবে। বাবা মায়ের কথা মেনে চলবেন, গুরুজনের পরামর্শ মেনে চলবেন। ছোটোখাটো চোট আঘাত লাগার যোগ। কর্মস্থানে অস্থিরতা মন বৃদ্ধি পাবে। কর্মে মন না দিতে পারায় কিন্তু অর্থের লোকসান যাবে। ব্যবসা বাড়াতে পারেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে, সেটা দীর্ঘস্থায়ী হবে। শত্রুর জন্য কাজে ক্ষতি আসবে। সন্তানের পরামর্শ নিয়ে চিন্তা বাড়বে। বিপদে বন্ধুর হাতি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নিজেকে ভালো রাখার জন্য এই সপ্তাহকে নিজেকেই তৈরি করতে হবে। শুভ সংখ্যা 51, শুভ রং হলুদ। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number 7430955026 আর একটি 6295931149। অমাবস্যা পূর্ণিমা শনি মঙ্গলবার উপলক্ষে বিশেষ হোম যাগযজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা থাকে। গ্রহদোষ খণ্ডন, বান মারা, ক্ষতি কাটানো সব রকম কাজই করা হয়। আপনারা যে যে সমস্যায় জড়জীর্ণ আছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। নমস্কার।